পরিবর্তন এই সংসারের শাশ্বত নিয়ম কোনো রাজা নেই যিনি চিরকাল রাজা থাকেন কোনো ধনী ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকবেন এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য চন্দ্রিমার আগমন ঘটে কোনো স্থান যাকে পতিত বলা হয়েছিল সেখানে মহল তৈরি হয়েছে কোনো স্থান যাকে আজ মলিন বলা হয়েছে কাল সেখানে মন্দিরও স্থাপন হতে পারে কোনো ঋতু চিরকালের জন্য থাকে না কখনো সময় চিরকাল একই রকম থাকে না আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর ছিল আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারো কাছে চলে যাবে আপনার সাথে কিছু থাকলে তা হলো আপনার কর্ম কিন্তু সেই কর্মের পরিণামও আপনার নয় আপনি শুধু কর্ম করুন বাকি সব কিছুই পরিবর্তনশীল কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই তাকে স্বাগত জানান যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান তাহলে এই পরিবর্তনও হাসি মুখে আপনার সাথে থাকবে তাই সময় নষ্ট করবেন না সময় থাকতে জীবনকে উপভোগ করুন